হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের বিকল্প গেট দিয়ে সীমিত পরিসরে আমদানি প্রক্রিয়া শুরু হয়েছে। অল্প সময়ের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে জানিয়েছে ঢাকা কাস্টম হাউস। আমদানিকারকদের পক্ষে সিএনএফ এজেন্টরা সকাল থেকে কার্গো ভিলেজের সামনে ভিড় করেন। পরাগ আজিম জানাচ্ছেন।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের ৯ নম্বর গেট দিয়ে রোববার রাত থেকে সীমিত পরিসরে আমদানি প্রক্রিয়া শুরু হয়। ইয়াঙ্গুন গ্রুপের গার্মেন্টস মালামালের কয়েকটি আমদানি চালান এই বিকল্প গেট দিয়ে গ্রহণ করেন আমদানিকারকরা।
রাতে হয়েছে দুইটা, এখন একটা, আরও 3-4টা রেডি হচ্ছে। আইসিটি যদি পারমিশন পাই আমরা ইম্পোর্ট বিল্ডিংটার, তাহলে হয়তো ওখান দিয়ে হবে, ওটা ডিসিশন এখনো হয়নি।
তারপরে ট্রান্স মেইন লজিস্টিক্স লিমিটেড, আর আমরা পণ্য বুঝিয়ে পেয়েছি 60 পিস ইয়ং ওয়ান গ্রুপের।
আরও অনেক সিএনএফ এজেন্ট অপেক্ষা করেন তাদের আমদানি পণ্যের খোঁজ নিতে।
ফ্লাইট নামা শুরু হয়েছে, মাল কিছু আসা শুরু হয়েছে। এখন আমরা অপেক্ষায় আছি যে কখন মাল ডেলিভারি শুরু হবে।
এক্সপোর্ট ভিলেজে এখান থেকে মালগুলো আমাদের এক্সপোর্ট হবে, এমার্জেন্সি ভিত্তিতে সেই ৯ নম্বর গেট দিয়ে এখন ম্যানুয়ালি মালগুলো ডেলিভারি দিচ্ছে।
সকালে ঢাকা কাস্টম হাউসে বিভিন্ন পক্ষকে নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেন ঢাকার কাস্টমস কমিশনার। বৈঠকে ছিলেন সবচেয়ে বেশি ক্ষতির শিকার হওয়া গার্মেন্টস মালিকদের প্রতিনিধিরাও।
ক্রাইসিস মোমেন্টটা কীভাবে আমরা সুষ্ঠুভাবে সুন্দর সমাধান করব এবং প্রত্যেকটা আমাদের যারা সদস্য আছে, মেম্বার আছে বিজিএমইএর, প্রত্যেকের যে গুডসগুলো আসবে যাদের ছাড়াতে যেন কোনো সমস্যা না হয়।
পরে বৈঠকের বিষয়ে চ্যানেল আইয়ের সাথে কথা বলেন কাস্টমসের জয়েন্ট কমিশনার।
আজকের মিটিংয়ে মূলত তারা বিভিন্ন কনসার্ন তুলে ধরেছেন যে স্বাভাবিকভাবে রপ্তানিমুখী শিল্প এটাকে যত দ্রুত সম্ভব কাঁচামাল আমদানির ব্যাপারটাকে ত্বরান্বিত করা। তো আমরাও সবার সাথে বসে কথা বলেছি যে এখন বর্তমানে কি কি আমরা সমস্যা ফেস করছি, তো এগুলো দ্রুত গতিতে কীভাবে সমাধান করা যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে। আমরা আশাবাদী যে খুব দ্রুতই এটা আমরা স্বাভাবিক অবস্থায়, পুরোপুরি স্বাভাবিক অবস্থায় আমরা চলে আসতে পারবো। এখনও কিন্তু ইম্পোর্ট হচ্ছে এবং রিলিজ হচ্ছে।
আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে কয়েকটি কমিটি কাজ করছে বলেও জানান তিনি।
এরকম সংখ্যা আসলে আমি বলবো যে আসলে আমরা মানে সম্ভাবনা অবশ্যই আছে এবং আমরা এখনও কিন্তু।
পরাগ আজিম, চ্যানেল I, Dhaka.